লোহাগাড়ায় যাত্রীবাহী দুই বাসের সংঘর্ষে নিহত পাঁচ। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচ জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন অন্তত আট জন। সোমবার সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার চুনতি জাঙ্গালিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন দোহাজারী হাইওয়ে থানার উপপরিদর্শক আব্দুল মতিন। তিনি বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যাচ্ছে। স্থানীয় লোকজনের সহায়তায় লোহাগাড়া ফায়ার সার্ভিস উদ্ধার অভিযান চালাচ্ছে। পুলিশের তথ্য অনুসারে যাত্রীবাহী সৌদিয়া পরিবহনের বাসের সঙ্গে আরেকটি মিনিবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। মিনিবাসটি কক্সবাজারের দিক থেকে লোহাগাড়ায় আসছিল আর সৌদিয়া পরিবহনের বাসটি কক্সবাজারের দিকে যাচ্ছিল। নিহত ব্যক্তিরা হলেন লোহাগাড়া উপজেলার পদুয়া ইউনিয়নের আদারমানিক এলাকার মোহাম্মদ আলমের ছেলে রিফাত হোসেন উনিশ, একই এলাকার সোনা মিয়ার ছেলে আরাফাত হোসেন একুশ, একই ইউনিয়নের চকরিয়াপাড়ার নুরুল ইসলামের ছেলে নাজিমুদ্দিন পঁচিশ, একই উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সুখছড়ি মৌলভীপাড়ার আমির হোসেনের ছেলে জিশান হোসেন বাইশ, একই উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সুখছড়ি মৌলভীবাজার আমির হোসেনের ছেলে জিশান হোসেন বাইশ ও সাতকানিয়া উপজেলার ডেলিপাড়া এলাকার মোহাম্মদ সাত্তারের ছেলে মোহাম্মদ সিদ্দিক বিশ।